আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা ভেজিটেরিয়ানদের খুব পছন্দের একটা খাবার, সয়া কাবাব। আর এটা খুব হেলদি একটা অপশান। প্রথমেই সয়াবিনটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি এগুলোকে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব এবং এটাকে ঠান্ডা হতে দিন। এবার একটা মিক্সচার জারে নিয়েছি কয়েক কোয়া রসুন, খুব অল্প পরিমাণে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, আর দিতে হবে ছোলার ডাল। আমি প্রায় 2 ঘন্টা আগে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে ছেঁকে এই ডালটাকেও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে বেটে নিতে হবে। তবে হ্যাঁ, কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেবেন। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে এবার নিগড়ে নিতে হবে। খুব ভালোভাবে চেপে চেপে নিগড়ে নেবেন যেন একটুও জল না থাকে। এটাকেও মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিমা বানিয়ে নেব। কোনো রকম জল ছাড়াই প্রায় 20 থেকে 30 সেকেন্ড মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেই কিমা তৈরি হয়ে যাবে। দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, অল্প একটু ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি আর প্রায় 3 টেবিল চামচ মতো আমি এখানে বেসন ব্যবহার করছি। সবশেষে দেবো একটু পাতিলেবুর রস। এবার এই সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, মেখে নিয়েছি। এবার এগুলোকে কাটলেটের মতো শেপ দিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে গড়তেই পারেন। আমি এরকম গোল এবং চ্যাপটা আকারে তৈরি করে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেল। দেখুন, একইভাবে বাকিগুলোও তৈরি করে নেব। এবার কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়ে তার মধ্যে এক এক করে দিয়ে দেব। এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এগুলোকে খুব বেশি নাড়াচাড়া করবেন না। 2-3 মিনিট পর যখন একদিকটা লাল হয়ে যাবে তখন উল্টে দেবেন। দুদিকটাই খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে তুলে নেব। এবার পছন্দ মতো সস আর স্যালাডের সাথে সার্ভ করুন দুর্দান্ত এই সয়া কাবাব। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.